মাত্র পাঁচ হাজার দুশো টাকা।
জি, এটা হলো বারোশো ওয়াট, পাঁচ হাজার দুই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা আপনাদেরকে J S Enterprise স্বাগতম। তো আজকে আপনাদের জন্য একটা আকর্ষণীয় ব্লেন্ডার নিয়ে আসা হয়েছে। তো এটার বিষয়ে ডিটেলস দিবে আমাদের অলি ভাই। আসসালামু আলাইকুম অলি ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
তো ভাইয়া এটার বিষয়ে কি জানাতে চাচ্ছেন আপনি আমাদেরকে একটু ডিটেলসে জানবেন?
এটা জানাচ্ছি সামনে ঈদ, আদা রসুন দারচিনি এলাচি, যত কুরবানি ঈদ, এই ঈদে তো বেশি পরিমাণ মশলা ইউজ হয়, যার জন্য আপনার এই ব্লেন্ডার নিয়ে এলাম ভ্যারোনিকা।
হ্যাঁ হ্যাঁ জি, ভেরোনিকা না?
জি, এটা ভ্যারোনিকা, এটা পঁচিশ বছর ধরে ইন্ডিয়া চলছে।
আচ্ছা আচ্ছা, ভেরোনিকা। আচ্ছা, পঁচিশ বছর ধরে ইন্ডিয়া চলছে এটা,
জি জি। আর এটা সবচেয়ে আপনি সুবিধা পাচ্ছেন যে এটা ব্লেড গ্লিস স্টেনলেস স্টিল।
তাই?
হ্যাঁ, আর এটা hundred percent copper coil.
Hundred percent copper coil. আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েল,
আর আপনারা কিমা মেশিন কিনেন অনেক টাকা দিয়ে, এটা কাঁচা মাংস কিমা করতে পারবেন।
কাঁচা মাংস কিমা করতে পারবে তাই না? এটাতে কি আদা রসুন গুঁড়া করা সবকিছু করতে পারবে তাই না?
আর হ্যাঁ জি, আদা রসুন আপনি পুরো ক্রিম হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা শুকনো মশলার জন্য, এটাতে ভেজা মশলা করতে পারবে না তাই না?
আর এটা হলো শুকনা মশলা, দারচিনি এলাচি ধনার পাখি, হ্যাঁ জিরার পাখি না, এটা করতে পারবে পরিমাণ কম হইলে।
ওকে, খুব পরিমাণ কম হলে করতে পারবে।
আর কাঁচা মাংসটা করবে যে এটা দেখেন, কাঁচা মাংস
আচ্ছা আচ্ছা, এটাতে না, এটাতে তো আপনার হচ্ছে চাল ডাল সবকিছু করতে পারবে তাই না?
সব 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 হান্ড্রেড পার্সেন্ট হবে।
হ্যাঁ
আর আপনি তো ফাইভ ইয়ার্স রিপ্লেস গ্যারান্টি পাচ্ছেনই কোম্পানির থেকে।
আচ্ছা আচ্ছা, ফাইভ ইয়ার্সের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
জি
আচ্ছা, এটা কি বারোশো ওয়াটের তাই না?
জি, এটা বারোশো ওয়াট আছে, ষোলোশো ওয়াট আছে, চোদ্দোশো ওয়াট আছে। আর এর সাথে আছে আরেকটা আজনুর, এটাও ডাইরেক্ট ইন্ডিয়া।
এটা আজনুর কোম্পানি তাই না? তবে এটা আজনুর কোম্পানি।
জি, এটা এটাও আপনি ফাইভ ইয়ার্স কোম্পানিতে রিপ্লেস গ্যারান্টি পাবেন। এটাও ইন্ডিয়ান কোম্পানি, এটাও হান্ড্রেড percent copper coil.
আচ্ছা আচ্ছা, এটা ইন্ডিয়ান কোম্পানি না? এটা made in China, made in India.
হ্যাঁ G G, made in India. আর এটা এটা পাচ্ছে, এটাও তিন জারেরও আর এটা চার জারেরও হয়। আর এটা সুবিধা কি পাচ্ছেন দেখেন, এটা কোম্পানিতে ডাইরেক্টলি লিখে দিচ্ছে যে বারোশো ওয়াট হেভি ডিউটি,
আচ্ছা, বারোশো ওয়াট হেভি ডিউটি না?
heavy duty. হ্যাঁ, আর এটা এই যে এখানে লেখা আছে কপার ওয়েটিং মোটর, এই যে হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েল।
আচ্ছা আচ্ছা, এটা একটানা কত মিনিট পর্যন্ত চালানো যাবে?
আপনি একটানা ষাট মিনিট পর্যন্ত ছেড়ে রাখবেন, যদি কয়েল জ্বলে যায়, পড়ে যায়, যে কোনো সমস্যা হবে সাথে সাথে রিপ্লেস চেঞ্জ।
আচ্ছা আচ্ছা, তার মানে ষাট মিনিট। অন্য সব ব্লেন্ডারে আমরা দেখি হচ্ছে আপনার দশ সেকেন্ড এক মিনিট সর্বোচ্চ দেয়,
হ্যাঁ না না, এটা এটা আনলিমিটেড চালাতে পারবেন, আনলিমিটেড।
আনলিমিটেড না?
হুম হুম,
আচ্ছা আচ্ছা, তাহলে তো এটা অনেক হেভি একটা ব্লেন্ডার।
অনেক হেভি। এই যে শুকনো মশলাগুলি আছে না, এগুলি পুরো ট্যালকম পাউডারের মতো, সম্পূর্ণ ট্যালকম পাউডার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলো একদম পাউডার হয়ে যাবে তাই না?
জি জি, একবারে সেম।
যেরকম দেখাচ্ছে সেরকমই হবে। আচ্ছা, আপনারা কিন্তু ভিউয়ার্স চাইলে এগুলো নিতে পারেন, খুবই সুন্দর আর হেভির মধ্যে আছে।
আর সামনে যত কোরবানি ঈদ, মশলার উপরে একটা চাপ থাকে, মাংস কিমার উপরে একটা চাপ থাকে, এগুলি আপনি অনায়াসে করতে পারবেন, অনায়াসে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি এক্সট্রা কোনো মেশিন কিনতে হবে না। এই একটা প্রোডাক্ট কিনলে আপনি,
মানে একটাতে হচ্ছে আপনি সব রকমের কাজ করতে পারবেন।
জি জি, এই একটা কিনলে আপনি শুকনো হলুদ, দারচিনি, এলাচি, ধনিয়ার পাখি, চালের গুঁড়া, ডালের গুঁড়া, কাঁচা মাংস কিমা আপনি আইস দিয়ে লাচ্ছিও করতে পারবেন।
আইস দিয়ে লাচ্ছি করতে পারবে, তাই না?
জি জি, লাচ্ছি শরবতটা করতে পারেন।
আচ্ছা, এটা ভাইয়া কয় ব্লেডের?
এটা এটা টোটাল হলো আপনি দশ আট প্লেটের, এটা আট প্লেট।
আট ব্লেড না? আচ্ছা আচ্ছা, আটটা ব্লেডের।
আর আপনার মশলা যেটা শুকনো মশলা, এটা হলো চার প্লেট।
আচ্ছা, এটা চার ব্লেডের,
আর কিমা যেটা, কিমারটা হলো বড় বড় চার প্লেট যেটা
বড় বড় চার ব্লেড। আচ্ছা আচ্ছা, তার মানে এগুলো হচ্ছে আপনার ব্লেডগুলো অনেক সময় দেখা যায় যে জংমরিচা পড়ে যায়, তো এগুলো জংমরিচা পড়বে না, কারণ এগুলো হচ্ছে আপনার স্টেনলেস স্টিলের ব্লেড দেওয়া।
স্টেনলেস স্টিল। হ্যাঁ হ্যাঁ, থ্রি জিরো ফোর স্টিল এবং food grade steel এটা।
হ্যাঁ, এগুলো three zero four steel, hundred percent food grade steel.
আর এই কুরবানি উপলক্ষে এটা একবারে রিজনেবল প্রাইস বলে দেবো, একবারে।
আচ্ছা, একবারে রিজনেবল প্রাইস।
জি, এটা বাজারে রেট আছে সাত হাজার পাঁচশো, আমরা দিচ্ছিল যে আমরা এই কুরবানির এই দশ দিনের জন্য এটা দিচ্ছি মাত্র পাঁচ হাজার দুইশো।
তবে এটা কত প্রাইস পড়বে? সাত হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার দুশো টাকা,
জি, এটা হলো বারোশো ওয়াট পাঁচ হাজার দুইশো। আর চোদ্দোশো ওয়াট যদি নেন তাহলে ওটা পড়বে হলো পাঁচ হাজার আটশো। আর যদি ষোলোশো ওয়াট নেন, ষোলোশো ওয়াট পড়বে ছয় হাজার তিনশো।
ছয় হাজার তিনশো।
হুম, আর এটাও সেম প্রাইস সেম, তাহলে ব্র্যান্ডটা চেঞ্জ।
আচ্ছা আচ্ছা, এটাও সেম প্রাইস, শুধুমাত্র ব্র্যান্ডটা চেঞ্জ। আচ্ছা আচ্ছা, মানে সেম প্রাইস হচ্ছে, আর হচ্ছে আপনার হলো মানে শুধু ব্র্যান্ডটার নাম নামটা চেঞ্জ, দুটোটাই ইন্ডিয়ান প্রোডাক্ট। তো ভাইয়া আপনাদের এটা পারচেস করতে হলে আমাদের কি কি করতে হবে?
এটা পারচেস করতে হলে আমাদের অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনি ক্যাশ অন ডেলিভারিও পাবেন। আর যদি আপনি ইচ্ছা করেন যে সবে এসে নেবেন, সবে এসেও নিতে পারবেন।
আপনার হচ্ছে, হ্যাঁ, আপনাদের সব ঠিকানাটা একটু বলবেন?
জি, একশো পঁচিশ বাই এক Swarnika deep centre, Dhaka new market.
Dhaka new market. আচ্ছা আচ্ছা, তা আচ্ছা, আমাদের হচ্ছে অনেক সময় দেখা যায় হচ্ছে দেশ ঢাকার বাহির থেকে অনেক কাস্টমার অর্ডার করে, তো ঢাকার বাইরে কীরকম কি সার্ভিস দেন আর ঢাকার ভিতরে কীরকম কি সার্ভিস দেন?
হ্যাঁ, আমরা ঢাকার বাইরে সার্ভিসটা সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
সার্ভিস সব সম্পূর্ণ ফ্রি। আচ্ছা আচ্ছা,
আর ঢাকার ভিতরে cash on delivery।
cash on delivery. আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স দেখতে পারলেন যে ইন্ডিয়ান এই ব্লেন্ডারটি খুবই শক্তিশালী একটা ব্লেন্ডার, বারোশো ওয়াটের ব্লেন্ডার, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। যদি কেউ শপে সরাসরি এসে নিতে চান তো শপে ভিজিট করতে পারেন, আর যদি আপনারা কেউ অনলাইনে অর্ডার করতে চান তাহলে নিচে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার অবশ্যই কল করবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।